আল্লাহ রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম
করুন আল্লাহ।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আমরা যাদের ওসিলায় বাংলাদেশে ইসলাম পেয়েছি, সেই ওলি আল্লাহদের ভোলার কোনো কায়দা আছে? আমরা তাদের ভুলতে পারবো? কেউ পারবো না, কেউ পারবো না। এই জন্য আমরা সব সময় মনের ভিতরে তাদের প্রতি সম্মান রাখবো ইনশাআল্লাহ। চলে যাচ্ছে নাতে রাসূল, নাতে রাসূল, নাতে রাসূল।
Modinar nur kamliwala ধরার রহমত,
Modinar nur kamliwala ধরার রহমত, দো জাহানের বাদশা তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ। Modinar nur kamliwala ধরার রহমত, Modinar nur kamliwala ধরার রহমত, দো জাহানের বাদশা তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ।
হাজার ফুলের খুশবু বহে মদিনার গুলবাগে,
পাগলে মন হয় উতলা সেই ফুলের রাগে। হাজার ফুলের খুশবু বহে মদিনার গুলবাগে, পাগলে মন হয় উতলা সেই ফুলের রাগে।
মায়া মিনার দোলাল তুমি পূর্ণিমারি চাঁদ,
মায়া মিনার দোলাল তুমি পূর্ণিমারি চাঁদ, দো জাহানের বাদশা তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ।
Modinar nur
kamliwala ধরার রহমত, Modinar nur kamliwala ধরার রহমত,
দো জাহানের বাদশা তুমি নবী মুহাম্মদ, তুমি নবী মুহাম্মদ।
অনুষ্ঠান চলবে, চলবে। এখন আমি আপনাদের সাথে একা গাইবো না, আপনাদের সকলকে একসাথে নিয়ে গাইবো। আমি বলবো আমার পাগল মন, আপনারা সবাই বলবেন ওই মদিনার প্রেমে পড়েছে। বলতে পারবেন না ইনশাআল্লাহ? শুরুতে একটা ট্রায়াল দেই। আমার পাগল মন, সবাই ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলতে পারবো না? আমার পাগল।